Banglar digital Krishi YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন রকমের। আজকে আমরা দেখব বাড়ির উঠানে বা আশেপাশে বিভিন্ন জায়গায় যে কলা গাছগুলো লাগানো থাকে সেগুলোতে ঠিকঠাক পরিচর্যা না করার ফলে, পরিচর্যা না পাওয়ার জন্য সেই কলা গাছগুলোতে কলা কাঁদি খুব ছোট হয়, কলা ফেটে যায় বা কলা গাছ মরতে শুরু করে। তো কোন ওষুধ ব্যবহার করলে খুবই কম খরচে আমরা কলা কান্দিগুলো পরিমাণে দেখতে বড় হবে এবং কলা মোটাও হবে এবং ফাটবে না, কলা গাছ কম মরবে, তো আজকে আমরা সেটাই দেখব। তো এখানে আমরা ব্যারেলে ওষুধ স্প্রে করার ব্যারেলে একদম সরু মুখে যে ছোটো নজেলটা ওইটাই লাগিয়ে নিয়েছি এবং স্প্রে করছি। সবাইকে এইটাই লাগাতে হবে, নাহলে খুব দূরে কলা গাছ তো আর ছোটো নয়, খুব উঁচুতে থাকে, তো ওই উঁচুতে স্প্রে করার জন্য ওই মুখটাই লাগাতে হবে এবং স্প্রে করতে হবে। তো আমরা এখানে লাগিয়ে নিয়ে স্প্রে করছি, আমার বাবা স্প্রে করছে, আমি ভিডিও করছি, ঠিক আছে। তো আমরা আমি যে ওষুধটার নাম বলবো এটা আশা করি সমস্ত জায়গায় পাওয়া যাবে এবং দামও খুব কম, আপনারা চাইলে কিনে ব্যবহার করতে পারেন। এটা মোটামুটি মারতে হবে ধরো এক বছরে তিন থেকে চারবার আপনারা মারতে পারেন এই ওষুধটা। এটা হচ্ছে বন্ড, বন্ড যে ওষুধটা হয়, আপনারা ওষুধ দোকানে, কীটনাশক দোকানে গিয়ে বলবেন যে বন্ড নামের যে ভিটামিন হরমোন ওষুধটা আছে ওইটা দিতে। ওইটা নিয়ে আমরা আপনারা ওই বন্ড ওষুধটা প্রথমে আপনারা একদিন ভিজিয়ে রাখবেন কোনো একটা জায়গায়, একদিন ভিজিয়ে রাখবেন এবং একদিন ভিজিয়ে রাখার পর তারপর দিন বেরেলে স্প্রে করতে পারেন। তো যেই সব গাছগুলোতে কান্দি এসছে বা কান্দি আসার মুখে ওই সব গাছগুলোতে যদি মারেন আপনারা ভালো ফল পাবেন এবং দেখতে পাবেন আপনারা হাতে নাতে রেজাল্ট পাবেন। তাই বলছি আপনাদের ভালোভাবে স্প্রে করতে হবে গাছের পাতায় এবং যেই কান্দিগুলো আছে ওই কান্দিগুলোতে, যাতে কলাগুলো খুব বড় আমরা বড় হয়। আমরা এখানে ভালোভাবে, আমার বাবা এখানে ভালোভাবে স্প্রে করে দিচ্ছে। এই যে দেখুন আপনারা কীভাবে স্প্রে করতে হবে। ব্যারেলে ব্যাটারি ব্যারেলে স্প্রে করেন যদি, ব্যাটারি ব্যারেলের স্পিডটাকে একটু হাইতে রাখতে হবে যাতে খুব দূরে ওষুধটা যায় এবং কলা গাছের পাতা অবধি পৌঁছতে পারে। এবং বাবা এখানে স্প্রে করছে, যেই সব কান্দিগুলোতে আছে ওগুলোতে মারা হচ্ছে, যেগুলোতে নতুন মোচা এসছে ওগুলোতে মারা হচ্ছে। তো এই যে বন্ড নামে ওষুধটা, এই বন্ডের ওষুধটা অনেক কাজ আছে। তো আমরা এখানে কলা গাছে প্রয়োগ করে আপনাদের দেখাচ্ছি। আপনারা অন্য ভিডিওতে আমি পরে নিয়ে আসবো যে এই বন্ড ওষুধটার কী কাজ এবং কোথায় কোথায় আমরা ইউজ করতে পারি, এটা আমি নেক্সট ভিডিওতে দেবো, ঠিক আছে। বর্তমানে আমরা এখানে এই ভিডিওটা দেখাচ্ছি যে আমরা কোন কোন এতে ব্যবহার করতে পারি। তো প্রথমে বলে কি, এই ওষুধটা ভালোভাবে কলা গাছের পাতা ধুয়ে যাবে এই রকম ভালোভাবে স্প্রে করতে হবে, যাতে কলা গাছে কোনো জায়গায় কম না পড়ে। ওষুধটা ভালোভাবে স্প্রে করতে হবে, ঠিক আছে। তো আপনারা এই ওষুধটা প্রয়োগ করে দেখবেন, আশা করি আপনাদের কাজে দেবে, ভালো কাজ দেবে। এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ভালো লাগলে ভিডিওটি অপরের কাছে শেয়ার করবেন, যাতে নতুনদের কাছে ভিডিওটি পৌঁছতে পারে এবং তারাও দেখে উপকৃত হয়।